Welcome to Stock Study market অ্যানালিসিসের নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের মার্কেটে নিফটি ব্যাঙ্ক নিফটিতে একটা দুর্দান্ত মুভমেন্ট হয়েছে। ইন্টারডেতে যদি আপনি দেখেন এবং পুরো মুভমেন্টটাই গ্যাপ আপ ওপেন হওয়ার পরে মার্কেটে পজিটিভ সাইডে মুভমেন্ট হয়েছে। যেমনটি আমি আপনাদের সঙ্গে লাস্ট অ্যানালিসিস ভিডিওতে ডিসকাস করেছিলাম যে মার্কেটের লেভেল, দেখুন মার্কেট যদি ওপেন হয় এবং যদি মুভমেন্ট হয়, আপনি যদি লেভেল ফলো করেন, মার্কেট যদি আপনি ডেটা ফলো করতে পারেন, তাহলে মার্কেটে আপনি ইন্টারডেতেই আপনি মুভমেন্ট ক্যাপচার করতে পারবেন। এবং ব্যাঙ্ক নিফটি যেখানে ক্লোজ দিয়েছে একটা গুড ক্লোজিং আপনি বলতে পারেন, কারণ 50,100-এর যে লেভেল ছিল 50,100-এর উপরে ব্যাঙ্ক নিফটি ক্লোজ দিয়েছে। লাস্ট কয়েকদিন ধরে আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। আর একটা ইম্পর্টেন্ট ব্যাপার সেটা হচ্ছে বাজেট ডের যে হাই ছিল সে হাইটা হচ্ছে এখানে 49,000 50,000 অলমোস্ট, এই 50,000 এই লেভেলের উপরে ব্যাঙ্ক নিফটি ক্লোজ দিয়েছে, that is good closing. যদি নিফটির ক্ষেত্রেও দেখি, দেখুন নিফটিও সেম, বাজেট ডের যে হাই ছিল বাজেট ডের হাইয়ের উপরে নিফটি ক্লোজ দিয়েছে, that is good closing. এখন আগামীকাল মার্কেটে কেমন মুভমেন্ট হতে পারে, ইম্পর্টেন্ট লেভেল কী থাকবে, খুব ছোট ভিডিও বানাবো, কারণ বেশি বড় ভিডিও বানিয়ে ভিডিওকে কমপ্লিকেটেড করব না, খুব ছোট ভিডিও, সিম্পল থাকবে ভিডিও। দেখুন মার্কেটের ইনিশিয়ালি ফার্স্ট টাইম মার্কেট কোনো একটা লেভেলকে ব্রেক করলো এবং মার্কেট যে লেভেলটাতে প্রিভিয়াস টাইমে আমরা দেখেছি মার্কেটের যে লেভেল মার্কেটের সাপোর্ট হিসেবে কাজ করছিল এবং সেই লেভেলটার উপরে মার্কেট উপরের দিকে মুভমেন্ট হয়েছে এবং এর উপরে ক্লোজ দিয়েছে। যদি আগামীকাল মার্কেট এই লেভেলের উপরে সাস্টেন করে, এদিকে মুভমেন্ট হয় পজিটিভ সাইডে, দেন একটা পজিটিভ সাইডে মুভমেন্ট হলে সেক্ষেত্রে আমি ট্রেড প্ল্যান করবো, ইম্পর্টেন্ট লেভেল আপনাদের সঙ্গে ডিসকাশন করব। আজকে যদি আমি বাজারের মুভমেন্ট দেখি, দেখুন আজকের বাজারের যে স্টকগুলো চলেছে এবং আমি কোন স্টকগুলোতে ট্রেড করেছি তার মধ্যে দেখুন যে স্টকগুলো দেখছেন আপনি, আপনাদের মনে হতে পারে যে আমি রোজ এগুলো বলছি না, আমি অ্যাকচুয়ালি যে স্টকগুলোতে ট্রেড করেছি সেগুলো আপনাকে বলছি। যেমন হ্যাল, হিন্দুস্তান অ্যারোনটিক্স সকালবেলাতে, কামিন্স ইন্ডিয়া 5% সকালবেলাতে যখন 2% 1% মুভমেন্ট হয়েছিল সেই সময় এই স্টকগুলোতে আমি পজিশন নিয়েছিলাম। শ্রীরাম ফাইন্যান্স গত দিনের আমার স্টক ছিল, লাস্ট দিনের স্টক, আমি লাস্ট দিন কয়েকটা স্টক আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম, তার মধ্যে শ্রীরাম ফাইন্যান্স ছিল, চোলা ফাইন্যান্স, যে স্টকগুলো একটা ভালো মুভমেন্ট হতে পারে। এবং ইন্টারডেতে জিও ফিনান্সের এখান থেকে প্রায় 3-4%-এর মুভমেন্ট ইন্টারডে ভিসা আমরা এখানে আজকে ক্যাপচার করেছি, আমি নিজে পার্সোনালি এখান থেকে ট্রেড করেছি জিও ফিনান্স। দেখুন প্রত্যেকটা ফিনান্সিয়াল স্টক আমি গতকাল এই স্টোরি আপনাদের সঙ্গে ডিসকাস করেছিলাম এবং সেই স্টকগুলোর কিন্তু এখানে মুভমেন্ট হয়েছে এবং এই 4-5টা স্টকে আমি ইন্টারডে ট্রেড প্ল্যান করেছি এবং সেখান থেকে কিন্তু ভালো প্রফিটও হয়েছে। তো চলুন দেখি এখান থেকে আজকে নিফটি ব্যাঙ্ক একটি ইম্পর্টেন্ট লেভেল কী থাকবে। আর আপনাদের সঙ্গে অ্যানাউন্স করে দিচ্ছি যে আগামী 16ই ফেব্রুয়ারি, 16 ফেব্রুয়ারি থেকে আমাদের নতুন ব্যাচ স্টার্ট হবে। 16 ফেব্রুয়ারি থেকে আমাদের নতুন ব্যাচ স্টার্ট হবে, ঠিক আছে। এফএনও মেনলি যারা ইন্ট্রাডেতে অপশানে কাজ করতে চান, যারা ট্রেডিং করতে চান বা করছেন এখনও আর ঠিকঠাকভাবে কাজ করতে পারছেন না, যারা আমার ডেলি ভিডিও দেখেন, যারা আমাকে জানেন, তারাই ক্লাসে জয়েন করবেন। একদম যারা নতুন মার্কেটে তাদের জন্য নয়। এবং এখানে ইন্ট্রাডেতে স্টক সিলেকশান, সুইং পজিশনাল কীভাবে স্টক সিলেকশান করব এবং অপশান চেন বা অপশান চেন ডেটা বা future data, open interest data কীভাবে মার্কেটকে আপনার পজিশনাল বেসিসে আপনি কীভাবে ধরতে পারেন, এই সমস্ত বিষয় একজন ট্রেডার হিসেবে যেগুলো দরকার সেগুলো আমি এই ক্লাসে আপনাদের সঙ্গে শেয়ার করব। মোটামুটি ধরে রাখুন 5টা ক্লাস থাকবে এবং এই 5টা ক্লাসের মোটামুটি আর 9 থেকে 10 ঘন্টা, মোর দ্যান 9 থেকে 10 ঘন্টা আমাদের ক্লাস থাকবে এবং আপনারা চাইলে জয়েন হতে পারেন। খুব অল্প সংখ্যক সিট নিয়েই করব, বেশি করব না। অনলাইনে ফেস টু ফেস ক্লাস হবে, ডিটেলস আমি এখানে শেয়ার করে দিলাম। তো অনেকেই বলেছেন ক্লাসের ব্যাপারে, যার জন্য ক্লাসের আমি অ্যানাউন্সমেন্ট আপনাদের সঙ্গে আজকে এই ভিডিওতেই ফার্স্ট করলাম এবং খুব তাড়াতাড়ি কিন্তু সিট বুকিং করে নেবেন যারা করতে চান ক্লাস। আর যারা আমাকে ফলো করেন, যারা আমাকে দেখেন, তারাই ক্লাসে জয়েন করবেন, একদম যারা নতুন তারা নয়। এবং দেন শিখে আপনি আমার সঙ্গে আমার গ্রুপে, প্রিমিয়াম গ্রুপে জয়েন হতে পারেন। আর যারা ডিম্যাট অ্যাকাউন্ট এখনও খোলেননি, যারা ট্রেডিং অ্যাকাউন্ট এখন খোলেননি, ভিডিও নিচে ডিসক্রিপশন বক্সে অ্যালাইস ব্লুর অ্যাকাউন্ট ওপেনিং লিঙ্ক থাকবে, অ্যালাইস ব্লু, সেখান থেকে অ্যালাইস ব্লুতে অ্যাকাউন্ট ওপেনিং করার মাধ্যমেও আপনি আমার সঙ্গে আমার স্টুডেন্ট গ্রুপে যুক্ত হতে পারেন। তো অনেকের অনেক কোশ্চেন ছিল, তার অ্যান্সার আমি এখানে দিয়ে দিলাম। দেখুন নিফটিতে আজকে যে মুভমেন্ট হয়েছে, গ্যাপ আপ ওপেন হওয়ার পরে একটা নিচের দিকে ফল এসেছিলো নিফটি বা ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে। দেখুন একবারই মার্কেট আপনাকে আজকে সুযোগ দিয়েছিল, বারবার সুযোগ দেয়নি। প্রথমে মার্কেট ওপেন হয়েছে, উপরের দিকে মুভমেন্ট হয়েছে, বাট একটা ভালো ফল মার্কেটে হয়েছে এবং এখান থেকে মার্কেটে একটা ডাবল বটম ফরমেশন করে মার্কেটে কিন্তু উপরের দিকে মুভমেন্ট হয়েছে, ঠিক আছে। এবং এখান থেকে মার্কেট আজকে ইন্টারডে বেসিসে যদি দেখি, ইন্টারডে বেসিসে মার্কেটে প্রায় এখান থেকে দেখুন আজকে লো যদি দেখেন 23,400 থেকে 23,750, মোটামুটি 350 পয়েন্টের ইন্টারডে মুভমেন্ট আপনি এখানে পেয়েছেন। ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রেও প্রায় 800-900 পয়েন্টের মুভমেন্ট ইন্টারডে বেসিসে হয়েছে। তো আগামীকাল আমাদের দেখতে হবে মার্কেট যদি এখান থেকে ছোটোখাটো ডিপও আসে মার্কেটে, সেখানে 23,600 থেকে 23,625, 23,600 থেকে 23,625, আপনি 625 এখানে আপনি অ্যাজ এ সাপোর্ট লেভেল হিসেবে দেখতে পারেন বাজারকে। এই লেভেলের নিচে এলে বাজার উইক হবে, যদি কোনো বড় news টিউজ না আসে সেক্ষেত্রে এই লেভেলে কাছে এলে বাজারে বাইং সাইডে প্ল্যান করতে পারেন। অবশ্যই মাথায় রাখবেন, যখন আপনি বাই সাইডে প্ল্যান করবেন সেক্ষেত্রে আপনার স্টপ লস আপনি ইউজ করবেন। আমি জাস্ট একটা অ্যানালিসিস ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করি। Intraday during the market hours trade আপনাকে করতে হবে, যদি আপনি ট্রেড না জানেন তাহলে ট্রেড শিখতে হবে এবং প্র্যাকটিস করতে হবে, দেন আপনি সেখানে কাজ করতে পারবেন, আদারওয়াইজ কিন্তু এখানে আপনার লস হওয়ার সম্ভাবনা থাকবে। দেখুন, এখান থেকে আমি চেষ্টা করি আপনাদেরকে শেখানোর, যার জন্য daily basis analysis video share করি এবং এখানে সবথেকে বেশি বেনিফিটেড আমার কাছে যারা ক্লাস করেছেন, যারা আমার স্টুডেন্ট, তারাই কিন্তু হবেন এবং আমি জানি তারা ডেলি বেসিসে ভিডিও দেখেন, সে 200 লোক হোক 300 লোক হোক। তো এখান থেকে উপরের দিকে যদি মুভমেন্ট হয় আগামীকাল 23,800, মানে এখানে নিচের লেভেলে এলে সাপোর্ট লেভেলে বাইং সাইডে প্ল্যান করা যেতে পারে, অথবা যদি মার্কেটের উপরে ওপেন হয়, গ্যাপ ওপেন হওয়ার পর ওয়েট করতে হবে, কখন ডিপ আসছে, ডিপে এখানে বাইং সাইডে প্ল্যান করব এবং মার্কেটের উপরের দিকে 23,900 থেকে 23,950 লেভেল পর্যন্ত বাজারের মুভমেন্ট দেখাতে পারে। আর যদি বাজার 23,600 লেভেলকে ব্রেক করে যায়, সেক্ষেত্রে বাজারে একদিন তো ট্রেড প্ল্যান না করাই ভালো। বাট এখান থেকে নিচের দিকে সাপোর্ট লেভেল 23,550 থেকে 23,500, সেটাও একটা সাপোর্ট লেভেল হতে পারে। বাট এখানে কিন্তু ডিসিশন থাকবে না, যে মোমেন্টাম আজকে এসছে এই মোমেন্টামে যদি আপনাকে প্লে করতে হয় তাহলে বাজারে এখানে নিচে এলে সেখানে বাইং সাইডে প্ল্যান করতে হবে অথবা ব্রেকআউটে বাইং সাইডে প্ল্যান করতে হবে, কারণ বাজার একটা ইম্পর্টেন্ট লেভেলে আছে। এবং আমাদের যে লেভেল ছিল 23,650, সেই লেভেলটাও বাজার ব্রেক করেছে, বাজেটের হাইকে ব্রেক করেছে। তো 23,600-র নিচেই বাজার উইক হয়ে যাবে আবার, তার আগে কিন্তু বাজার এখানে উইক হবে না। আমি শেয়ার করতে থাকি বিভিন্ন অ্যানালিসিস, যেমন এই সময়ই মার্কেটে শেয়ার করেছিলাম আজকে যে এই জায়গাতে পুট বাই যেন কেউ না করেন। পুট বাই করাটা এই জায়গাটা কিন্তু এক প্রকার, কারণ এখানে আজকে বাজারে যে মুভমেন্টটা হয়েছে এটা almost short covering movement, এটাকে নতুন বাইং কিন্তু নেই। এই জন্য বাজারে নতুন বাইং, শর্ট কভারিং এগুলো সব বোঝা যায় মার্কেটে, ঠিক আছে। যদি আপনি ডেটা অ্যানালিসিস করতে জানেন, ফিউচারের ডেটা দেখলে বোঝা যায়, হ্যাঁ। তো সেক্ষেত্রে এখানে পজিশন ক্লোজ হয়েছে ফিউচারের পজিশন, that means যারা শর্ট পজিশন বানিয়েছিল তারা আজকে ক্লোজ করেছে, তারা কালকে যদি নতুন করে পজিশন বাই সাইডে প্ল্যান করে তবে মার্কেট আবার উপরে যাবে, আদারওয়াইজ কিন্তু মার্কেট আবার নিচে চলে আসবে। ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে যদি দেখি, ব্যাঙ্ক নিফটি সুন্দর ক্লোজিং হয়েছে, বাট ব্যাঙ্ক নিফটি উপরের দিকে দেখুন ফার্স্ট টাইম যে সাপোর্ট লেভেল 50,000 মার্কেট ব্রেক করেছিল সেই তার উপরে গিয়ে ক্লোজ দিয়েছে। এবার আগামীকাল যদি এর উপরে সাস্টেন করতে স্টার্ট করে ব্যাঙ্ক নিফটি, আমি গতকাল আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম 49,500, 49,500-এর উপরে ব্যাঙ্ক নিফটির নেক্সট টার্গেট হবে উপরের দিকে 200 থেকে 350 পয়েন্ট পর্যন্ত, ঠিক আছে। সেক্ষেত্রে 50,850, 900 পর্যন্ত ব্যাঙ্ক নিফটি টার্গেট হতে পারে। আজকে 49,850 থেকে 50,000 পর্যন্ত টার্গেট হতে পারে। আজকে ব্যাঙ্ক নিফটি 50,000-এর লেভেলও ব্রেক করেছে, that is good. এবং 50,100 একটা ইম্পর্টেন্ট লেভেল আমার কাছে ছিল এবং সেটা আমি শেয়ার করেছিলাম। তো এটা আপনি মাথায় রাখবেন আগামী কালের জন্য ইম্পর্টেন্ট লেভেল কী থাকবে ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে। দেখুন এখানে আমি আবার 5 মিনিটের চার্ট ওপেন করছি। ব্যাঙ্ক নিফটি আগামী কালের জন্য একটা লেভেল আমি মার্ক করছি এখানে, সেটা হচ্ছে 50,250 থেকে মোটামুটি ধরুন এই লেভেলটা 50,250 থেকে 300-এর লেভেল, এই লেভেলটা ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে যদি ব্যাঙ্ক নিফটি নিচের দিকে ওপেন হয় বা যদি ফ্ল্যাট ওপেন হয়, যদি নিচে আসে সেক্ষেত্রে এখানে ফার্স্ট সাপোর্ট লেভেল থাকবে 49,900, 49,900, ঠিক আছে, মোটামুটি উপর থেকে 150-200 পয়েন্ট নিচে। যদি এই লেভেলকে ব্রেক করে যায় ব্যাঙ্ক নিফটি উইক হবে, বাট নিচে মাল্টিপল সাপোর্ট লেভেল থাকবে, ইভেন 49,700 পর্যন্ত ব্যাঙ্ক নিফটির সাপোর্ট লেভেল থাকবে, ক্লিয়ার। বাট যদি ব্যাঙ্ক নিফটি কিন্তু রিভার্স নেয় এবং উপরের দিকে যদি ব্যাঙ্ক নিফটি 50,250 থেকে 300 লেভেলকে যদি ব্যাঙ্ক নিফটি এখান থেকে ব্রেক করে, তাহলে এই লেভেলকে কিন্তু ব্রেক করে এই লেভেলটা, তবেই ব্যাঙ্ক নিফটি উপরের দিকে 50,500 এবং 51,000 টার্গেট পর্যন্ত দেখাতে পারে, ওই দিকে মুভমেন্ট হতে পারে। আগামী 7 তারিখ 7th February RBI monetary policy, February RBI monetary পলিসির যে মিটিংয়ের আউটকাম আসবে, মিটিংয়ের আউটকাম যখনই আসবে তো সেখানে একটা এক্সপেকটেশান রয়েছে যে রেট কাট হতে পারে। তো রেট কাট যদি হয় সেক্ষেত্রে মার্কেটের জন্য সেটা ভালো হতে পারে, এরকম একটা ভিউ রয়েছে। ক্রুড অয়েল নিয়ে একটা ভিউ আমি শেয়ার করেছিলাম আমার স্টুডেন্ট গ্রুপে, আজকে আমি শেয়ার করেছিলাম ক্রুড অয়েলে কটা নাগাদ, ওই 4টে 4:30 নাগাদ আমি শেয়ার করেছিলাম হয়তো মেবি। এবং ক্রুড অয়েল যদি দেখেন এখান থেকে আজকে ফল তো সাংঘাতিক ফল হচ্ছে। তো এটা হচ্ছে ক্রুডের, আমাদের মার্কেটে যদি লেভেল দেখি, আমি শেয়ার করেছিলাম ক্রুড অয়েল কোন লেভেলে 66, এখান থেকে এটা ডেলি চার্ট, আমি 5 মিনিটের চার্টে যাচ্ছি। 5 মিনিটের চার্ট যদি দেখি, দেখুন ক্রুড অয়েলের এখান থেকে একটা যদি ট্রেন লাইন ড্র করেন, আমি ক্রুড অয়েল শেয়ার করেছিলাম যে এই লেভেল পর্যন্ত 6280 এই লেভেল পর্যন্ত ক্রুড অয়েলে সেল অন রাইজ হবে, ক্লিয়ার। এবং উপরের দিকে যদি দেখি 6300, that means এখান থেকে আমার স্টপ লস হচ্ছে অনলি 12 থেকে 14 পয়েন্টের স্টপ লস থাকবে। এবং সেখান থেকে ক্রুডের যদি আপনি ফল দেখেন, সেখান থেকে ক্রুড অয়েলের যদি আপনি ফল দেখেন মোটামুটি 80-90 পয়েন্টের ফল কিন্তু হয়ে গেছে। 6288 থেকে এখন চলছে 6210, মানে 80 পয়েন্টের 70-80 পয়েন্টের একটা ফল হয়েছে। তো এই ধরনের ইন্টারডে আপডেট থাকলে, কোনো কিছু ভিউ থাকলে আমার যেটা মনে হয় সেগুলো আমি শেয়ার করি। ডাইরেক্ট ওইভাবে ট্রেড প্ল্যান নেই, যদি আপনি ট্রেডিং জানেন বোঝেন তাহলে আপনি কিন্তু কাজ করতে পারবেন। এবং খুব অল্প সংখ্যক সিলেক্টেড পার্সন, ওখানে অনেক পার্সন যারা থাকলে আমি ওরকম লোকজন আমি আমার সঙ্গে নেই বা আমি রাখি না, দুটোই বলতে পারেন। যারা ট্রেড করছেন, যারা অ্যাকচুয়ালি যারা ট্রেড করছেন, ঠিক আছে, যারা কাজ করছেন, যারা মার্কেটে আস্তে আস্তে সাকসেসের দিকে আসছেন, তারাই কিন্তু ওখানে আছেন এবং একটা সিরিয়াস কমিউনিটি ওখানে আছে। তো আপনিও চাইলে জয়েন হতে পারেন। সিম্পল ভিডিওর নিচে একটা লিঙ্ক আছে অ্যালাইস ব্লু, যদি আপনি ট্রেড করেন সেক্ষেত্রে অ্যালাইস ব্লুতে চলে আসুন, ওখানে যদি আপনি কাজ করেন সেক্ষেত্রে আপনি আমার সঙ্গে যুক্ত হয়ে যাবেন। আর ক্লাসে যদি আপনি ঠিকঠাকভাবে চান সব কিছু করতে, তাহলে আপনি ক্লাসে জয়েন হয়ে যান, শিখুন। খুব একটা সামান্যই ফিস থাকবে, বিশাল ফিস থাকবে না, সেক্ষেত্রে আপনি শিখে সেখানে কাজ করতে পারেন। আজ ভিডিও এখানে শেষ করছি। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন আর শেয়ার করবেন। যারা এখনও চ্যানেল সাবস্ক্রাইব করেননি অবশ্যই অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করবেন, তাই যখনই নতুন ভিডিও আপলোড করব আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আজ ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।